Hello guys, welcome to my channel. তো তোমাদের জন্য অনেক দিন পর আমি আবার ব্লগটা নিয়ে এলাম। আমার কাছে অনেক ব্লগ জমে গেছে, বাট আমি দিতেই সময়ই পাচ্ছি না। তো ভাবলাম আজকে যেহেতু অষ্টমীর দিন ছুটিতে বাড়িতে আছি, তো তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেই ফেলি। তো সেই জন্য অনেক রাত্রি করে হলেও আমি তোমাদের জন্য ব্লগটা শুরু করলাম। তো এটা ছিল আমার অষ্টমীর লুক, কেমন ছিল প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো তারপরে গিয়ে মণ্ডপে গিয়ে দেখলাম পুজো স্টার্ট হয়ে গেছে। মাকে কি সুন্দর লাগছিল, মানে মানে এত সুন্দর লাগছিল যে কি বলবো। তো তারপরে দেখলাম একটা একটা করে ঠাকুরমশাই পুজো করছে, তারপরে বস্ত্র দান করলো, তারপরে আরতি করলো। তো এটা ছিল হচ্ছে অষ্টমী পুজোর আরতি, মানে যেগুলো পুজোটা হচ্ছে সেটা অষ্টমী পুজোর ছিল। কারণ আজকে আমি অষ্টমী পুজো কেন বলছি, কারণ আজকে তো অষ্টমী পুজো, কিন্তু না, এরপরে আবার ছিল সন্ধি পুজো। তো দেখো অষ্টমী পুজোতে যেগুলো একটার পর একটা করছিল, হাতে ফুল দান করছিল, তারপরে হচ্ছে মালা দান করলো। তো যেরকম ফুলে মানে পুজো হয় তো সেরকমই একটার পর একটা হচ্ছিল। তো তারপরে সবাই মিলে অঞ্জলি দিতে শুরু করলাম। আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো তারপরে আবার অঞ্জলি শুরু হয়েছিল। মায়ের মুখটা কি সুন্দর আর কি মিষ্টি লাগছে না। তো আমি যখন অঞ্জলি দিয়েছিলাম তখন তো ভিডিওটা নিতে পারিনি, তাই পরের বার যখন সবাই অঞ্জলি দিচ্ছিলো তখন আমি ভিডিওটা নিয়েছিলাম। তো তারপরে আমি কাকাকে বললাম চ একটু আমাকে একটু ঘুরিয়ে আন। তো তারপরে সেই ঘুরতে গেছিলাম আমাদের আশেপাশে যেই ঠাকুর প্যান্ডেলগুলো হয়েছিল। তো ফার্স্টে যে প্যান্ডেলটা দেখলে সোলার কারুকার্য করা, ওটা আমাদের শিমুরালী, চাকদা আর হচ্ছে পালপাড়ার মধ্যে ফার্স্ট হয়েছে। তো সেটাই দেখতে গেছিলাম। তো এসে দেখি সন্ধি পুজোর জন্য যে পদ্ম ফুল ফোটানো সেটা কমপ্লিট হয়ে গেছে, যেটা আমি প্রত্যেকবার ফোটাই, বাট এবার আমি ঠাকুর দেখতে গেছি ওটা আর ফোটানোর সময় পাইনি, এসে দেখছি হয়ে গেছে। তারপর সমস্ত প্রদীপগুলো সাজানো হয়ে গেছিলো, আমি এসে কতগুলো সরিয়ে ঠিক করে দিলাম। তো তারপরে আবার এটা শুরু হয়েছিল সন্ধি পুজো। তো সন্ধি পুজোতে বস্ত্রদান হলো, তারপরে আবার আরতি শুরু হলো, একটার পর একটা পুজো হচ্ছিলো। দিয়ে তারপরে শুরু হলো যে 108টা যেই ফুল দান করতে হয়, মানে পুজোতে লাগে, সেটাই হচ্ছে। তো তারপরে হচ্ছে সবাই সন্ধি পুজোটা প্রদীপ জ্বালাতে শুরু করে দিয়েছিলো। তো আমিও সেই জন্য জ্বালাতে শুরু করলাম। তো এই সন্ধি প্রদীপটা জ্বালাতে হয়, মানে এক একটা প্রদীপ জ্বালাতে হয় কিছু কিছু উইশ করার জন্য, মানে কাউকে ভালো রাখার জন্য বা কারোর নামে ধরানোর জন্য, এইসবের জন্য এগুলো ধরায়। তো তারপরে সবাই মিলে প্রদীপ ধরালো, ধরানোর পরে আবার পুজোটা হচ্ছে। কি সুন্দর লাগছে দেখো, নিচে এতগুলো প্রদীপ জ্বলছে আর সামনে মায়ের মুখটা অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অনেক দিন পরে আমি আমার চ্যানেলে হচ্ছে ভিডিওটা আসছে, তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানিও। আর তোমরা একটু প্লিজ সাপোর্ট করো, কেউ ভুলে যেও না। আবার খুব তাড়াতাড়ি আসবে, পুজোর চাপে কাজের চাপ ছিল, তো সেই কারণের জন্য। তো তারপরে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে আমি আবার সন্ধে পুজোর অঞ্জলিটা দিয়ে দিলাম, কি সুন্দর হাতে ফুল নিয়ে মায়ের মুখের সামনে। তো তারপর বাড়ি এসে লুচি, ঘুগনি আর মিষ্টি খেয়ে আবার সুন্দর করে সাজুগুজু করে নিলাম, কারণ সন্ধ্যাবেলা একটু ঠাকুর দেখতে যাবো। যেহেতু কাজের থেকে ছুটি নিয়েছি, একটু ঠাকুর দেখতে না গেলে হয়। তো আমি চলে এসেছিলাম তাহেরপুর, কারণ তাহেরপুর শুনেছিলাম এইবার নাকি অনেক ভালো ভালো ঠাকুর হয়েছে। তো স্টেশন থেকে নেমেই প্রথমে দেখলাম এই প্রেম মন্দির, যেটা হচ্ছে বৃন্দাবনের। তো সেই ঠাকুরটা দেখার জন্য প্রথমে ঢুকে গেলাম। তারপরে এই ঠাকুরটার প্যান্ডেলটা দেখে আমি তো খুব ফিদা, কারণ এই প্যান্ডেলটা আমি কালী পুজোতেও আগের বার আমি সেম প্যান্ডেলটা দেখেছিলাম। তো এই লাইটিংটাও সেম দেখেছিলাম আগের বার বারাসাতে। তো সেটা দেখলাম এখানে হয়েছে, তার জন্য তোমাদের জন্য একটা ভিডিও ক্লিপ নিলাম। তারপরে এই মন্দিরটা কী থিমে হয়েছে জানি না। আর এটা ছিল হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো দেখার পরে আবার একটুখানি ঘটি গরম খেয়ে নিলাম। ঘটি গরম খাওয়ার পরেই চলে এসেছিলাম বেনারসের যেই থিমটা আছে, বেনারসের যে মন্দিরটা, সেখানে চলেছিলাম। তো এখানে দেখছো যে এই রিং রিং করা এই জায়গাগুলোতে করে সন্ধ্যা আরতি যেটা হয় বেনারসে, তো সেটাই হচ্ছিল, মানে সেটা হওয়ার জন্য রেডি করছিল, বাট আমরা একদম ভুল টাইমে ঢুকে গেছিলাম। আর একটু পরে ঢুকলে হয়তো আরতিটা দেখতে পেতাম। তো ভেতরে ঠাকুরটাও খুব সুন্দর ছিল। এই দেখো সেই জায়গাটা যেখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি করবে। তো এখানে পঞ্চপ্রদীপগুলো, সমস্ত ধুনুচির এগুলো সমস্ত রেডি করেছে। আর যদি একটু পরে ঢুকতাম তাহলে হয়তো সমস্তটা দেখতে পারতাম। তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। কেমন লাগলো কমেন্ট করো। টাটা।